নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. এখন বেশ শরৎ শরৎ ভাব কিন্তু এসে গেছে, দুর্গাপুজো দুর্গাপুজো ভাবটা এসে গেছে, আকাশটা কিন্তু দেখেই বোঝা যায়। তো সেপ্টেম্বর মাসের শুরুর দিক, তো মাসের বাজার হাট করতে আমি আজকে চলে এসেছি আমাদের সবচেয়ে কাছের supermarket. সকালে ঘুম থেকে উঠেই রিভুকে আগে রেডি করে স্কুলে পৌঁছে দিয়েছি, আর রিভুর বাবাও রেডি হয়ে অফিস চলে গেছে। তারপর শুরু হচ্ছে আমার morning skincare routine. প্রথমে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের যে মর্নিং ফেস ওয়াশটা আছে সেইটা দিয়ে আর এই অ্যাপ্রিকট স্ক্রাব দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিই। স্ক্রাবারের মধ্যে আমার অ্যাপ্রিকটের স্ক্রাব সবচেয়ে বেশি ভালো লাগে, একটা বেশ ভালো ফিল আসে, তাই এটা দিয়ে আমি সবসময় মুখ ধুই। আসলে যদি নিজের যত্ন না নিই আমার মনে হয় তাহলে আমি সংসার, আমার পরিবার পরিজনদের যত্ন একদমই নিতে পারবো না। তাই আমি নিজের ব্যাপারে বরাবরই খুব সচেতন বেশি। নিজের যত্ন, আত্মি, চুল, স্কিন কেয়ার, সকালবেলায় 15 থেকে 20 মিনিট আর রাত্রিবেলায় 15 থেকে 20 মিনিট আমি নিজের জন্য বার করি। চুলটা ভালো করে আঁচড়ে এবার একটু প্যারাশুটের নারকেল তেল দিয়ে নিলাম। মাথায় আবার একটু তেল না দিলে আমার আবার ভালো লাগে না। আসলে এই এত সংসারের কাজকর্ম, বাচ্চার দৌরাত্ম্য সব সহ্য করতে হয়, তো সেই ক্ষেত্রে একটু মাথায় তেল না পড়লে খুব অস্থির অস্থির লাগে। এরপর ট্রু স্কিনের ভিটামিন সি সিরামটা আমি একটু লাগিয়ে নিই। এইটা স্কিন খুব ভালো রাখে, এমনি তো ভিটামিন সি স্কিনের পক্ষে খুব ভালো। তো এইটা দেখলাম, আর এটা অরেঞ্জ ফ্লেভারের, তো ভীষণ সুন্দর স্কিনটাকে একটা গ্লোই লুকও দেয় আর খুব তাড়াতাড়ি অ্যাবজর্বও করে নেয়। তো এটা আমি নতুন কিনেছি আর আমি খুব স্যাটিসফাইড। আর তারপর ওলের SPF 15-এর আমি সানস্ক্রিনটা মুখে মেখে নিই। আসলে রান্না করতে গেলেও তো প্রচণ্ড ট্যান পড়ে, তো সেই জন্য আমি সেই ক্ষেত্রে কিন্তু সবসময় সানস্ক্রিন মেখে তারপরই রান্না করি। আর বাইরে বেরোনোর জন্য SPF 50-র ওপর আমার সানস্ক্রিন রয়েছে, আর বাড়িতে 15-র মধ্যেই লাগাই। আসলে বেশি আবার SPF লাগানোও তো ভালো না। এটাই হলো আমার morning skincare. এবার ফ্রেশ মনে আনন্দের সঙ্গে রান্না করতে যেতে পারবো। ও ঠোঁটটাকেই বা বাদ দিয়ে কী করে, এখানেও কিন্তু একটা সানবাম লোশন লাগিয়ে নিলাম। এগুলো কিন্তু রিয়েল ফ্রুট ফ্লেভার দিয়েই তৈরি হয়। সকাল সকাল নিজেকে এরকম ঠিকঠাক মতো করে রেডি করতে পারলে সারাটা দিন কিন্তু খুব ভালো যায়। চলুন এইবার ব্রেকফাস্টটা করে আমি চলে এসেছি পাবলিক্সে। আসলে সেপ্টেম্বর মাসের শুরু, এখন তো আমাকে বাজার হাট সমস্ত করতেই হবে। আর আজকের আকাশটা দেখেছেন, একদম সেই যে বলে শরতের পেজা তুলো, আকাশটা একদম তাই মনে হচ্ছে। আমি তো বাইরে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে আকাশটা দেখলাম, পুরো মনে হচ্ছে না সেই ক্যানভাসের ছবি আঁকার মতো।
ভীষণ সুন্দর এরকম নীল আকাশ। অবশ্য এখানে এরকম নীল আকাশ প্রায়শই দেখা যায়, আসলে পলিউশনটা তো খুব কম। এদিকে দেখুন সূর্যি মামা কি সুন্দর টর্চ লাইটের মতো রয়েছে, আর আকাশ জুড়ে এরকম হালকা মেঘের পেজা তুলো। আর এদিকে যেহেতু পরের মাসেই হ্যালোউইন আছে, সেই জন্য এখন থেকে হ্যালোউইনের সমস্ত ব্যবস্থা শুরু হয়ে গেছে। এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট ভ্যারাইটিস টাইপের কুমড়ো, এগুলো কিন্তু আসল কুমড়ো, তবে এগুলো কেউ খায় না। এগুলো দিয়ে সমস্ত মানে ভালো ভালো সুন্দর সুন্দর মানে ওই হ্যালোউইনের সমস্ত কুমড়ো আছে না, ভূত টুত বানায়, সেই সমস্তই করে। এখানে তো হ্যালোউইন খুব ভালোভাবেই উদযাপিত হয়, তো আমাকেও সব কিনতে হবে। তবে Publix থেকে কিনবো না এগুলো, কারণ পাবলিক্সে না এগুলোর দাম অনেক বেশি। এগুলো কেনার জন্য আমি ওয়ালমার্ট বা টার্গেটেই যাব। আর এইদিকে দেখুন হ্যালোউইনের এই কুমড়োর সাথে রিলেট করে কি সুন্দর এই অরেঞ্জ কালারের সমস্ত ফুলও এখানে বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু আসল ফুল, মানে নকল না কিন্তু, তাই দেখতেও কি ভাল লাগছে না। বেশ অনেকক্ষণ আমি দাঁড়িয়ে এটা দেখছিলাম, কিন্তু যাই হোক রোদ চড়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আসতে হবে। আর এইদিকে এসেই পাবলিক্সে ঢুকেই সবার আগে নজর কাড়ে এই কেক সেকশনটাতে। আমি কেক খেতে, পেস্ট্রি খেতে এত ভালোবাসি, কিন্তু এখন এত ওয়েট গেইন করে ফেলছি না, সেই জন্য এগুলো থেকে এখন শতহস্ত দূরে থাকি। তাই ওই চোখ দিয়েই একটু দেখে নিই, খাই আমি এখন আর না, বাবা বললেও খাই না, প্রচণ্ড মানে ফাস্ট আমার ওয়েট গেইন হয়ে যাচ্ছে। আর এখানে ভীষণ মিষ্টি মিষ্টি কুকিজ বিস্কুটও পাওয়া যায়, এগুলোও আমার খেতে খুব ভালো লাগে। এখানকার লোকেরা কিন্তু মিষ্টি জিনিস দেখি প্রচণ্ড খেতে ভালোবাসে, মানে মিষ্টি মানে সে একদম ক্যাটক্যাটে মিষ্টি টাইপের। এখানে আবার রেডি টু ইট ফুডও আছে, যারা অফিস কাছারি যায়, বাড়িতে রান্না করতে পারে না, সময় পায় না, তারা এটা নিয়ে মাইক্রো ওভেনে বা ওভেনে গরম করে খেয়ে নেওয়ার তো এখানে কালচার আছে। আর এখানে কী পরিমাণ আইস টি বিক্রি হয় দেখুন, আমরা যেরকম গরম চা খাই, এরা আবার কটা গরম চা খায় না। এই এসে গেছে আরেকটা আমার ফেভারিট সেকশন, আপেলের সেকশনে। আমি তো আপেল খেতে খুব ভালোবাসি, সবাই জানেন। আর এদিকে স্যালাড সেকশন, তো স্যালাড ট্যালাড তো বাড়িতে হয় না, ছাপোষা বাঙালি রান্নাই হয়। কত ড্রেসিং আছে, কত মানে গাজর ঠাজর সমস্ত আছে। অনেকেই খায়, অনেকে খায় মানে কি, এখানে বেশিরভাগ লোকই মানে ডিনারে অ্যাটলিস্ট খুব হালকা খায়। এরা ব্রেকফাস্ট ভীষণ হেভি করে, লাঞ্চ মোটামুটি করে, বা লাঞ্চ হচ্ছে ওরা ডিনারের লেফট ওভারগুলোই লাঞ্চে খায়। আর ডিনার বানায়, ডিনারটাই ওরা মেনলি বানায়, কারণ চাকরি বাকরি এখানে ভীষণ টাইট শিডিউল থাকে, সেই জন্য ওরা লাঞ্চ খুব একটা বেশি করতে পারে না, কিন্তু ডিনারে খুবই মানে অল্প পরিমাণে খায়। আর এই দেখুন এখানে স্কোয়াশ দেখলাম। আমাদের বাড়িতে আমি স্কোয়াশ রান্না করতে দেখেছি আমার মাকে। আসলে বাবা নর্থ বেঙ্গলের সাইডে বড় হয়েছে তো, বাবা সেই জন্য স্কোয়াশ খুব ভালো লাগতো, কিন্তু আমি যেহেতু রান্না করতে পারি না, সেই জন্য আমি আর ভয়েস চোটে নিলাম না। আর রিজুকে নিয়ে এমনি সমস্যা নেই, ও সবই খায়। আর এখান থেকে একটা আনারস নেব।
এর আগে তরমুজ নিয়েছি অনেকবার, তো গরমকালটা মোটামুটি প্রচুর তরমুজ খেয়েছি। কি মিষ্টি কি মিষ্টি তরমুজ! এখানে কাটা তরমুজ এরকম বিক্রি হয়, মোটামুটি দুদিনের মধ্যে উঠিয়ে ফেলি। তারপর দেখুন পেঁপে, পেয়ার, তারপর স্ট্রবেরি, বিভিন্ন রকম মিক্সড ফ্রুটেরও প্রচুর জার পাওয়া যায়। আমরা ওই গোটা এখন ফল কিনে কাটার তো সময় নেই, তাই কাটা ফল নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে উঠিয়ে দিই। একটা গার্লিক পেস্ট নিলাম আর একটা জিঞ্জার পেস্ট নিলাম। আর এই দিকে দেখুন এখানে বিভিন্ন রকমের আচার আছে। তা আমাকে আবার এখান থেকে একটা প্লাস্টিকের এই যে ফাইবার গ্লাসের একটা বোল নিতে হবে। এই যে বড় বোলটা নিলাম, এইগুলোতে না আমি আটা মাখি। আসলে এই বোলগুলো বেশ ভালো হয়, বড়ও হয়, কিন্তু আগেরটা না ভেঙে গেছিলো, হাতের চাপেই ভেঙে গেছিলো, সেই জন্য একটা নতুন আরেকটা কিনে নিলাম। আর এইদিকে তো বিভিন্ন কুকিজ টুকিজ আছে। এই মানে সুপার মার্কেটে ঢুকলে ভাবি 4টে জিনিস নেব আর 40টা জিনিস নিয়ে বেরোই। ও হ্যাঁ, তেলটা ভুলে গেছি, মাসের শুরুতেই তো সবার আগে লাগবে তেল। তো এখানে ভেজিটেবল অয়েল, ক্যানোলা অয়েল দুটোই পাওয়া যায়। তো আমি ক্যানোলাটা নিই, কারণ ক্যানোলাটাই দেখি যে মানে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই দেখুন, এই হচ্ছে এদের মশলার রাজ্য। মশলা বলা ভুল হবে, এখানে তো আবার বলে সিজনিং। এরা আসলে খুব ওই ইটালিয়ান সিজনিংটা খুব মেনটেন করে, ভ্যারাইটিস আছে, অর্ধেক জিনিস তো আমি জানি না। যাই হোক, এখান থেকে নেব পেপরিকা পাউডার। রিভুর রান্নায় তো আমি লঙ্কা বা ইভেন মানে যে আমরা যে কাশ্মীরি রেড মির্চ পাউডার ইউজ করি সেটাও ওর রান্নায় ব্যবহার করি না, ওকে আমরা দিই পেপরিকা পাউডার। আর এইখানে দেখুন বাকি আমরা যেরকম মানে মশলা খাই সেই সমস্ত মশলা আছে। এই যে পেয়ে গেছি পেপরিকা পাউডার, কিন্তু স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, মানে অনেক মাইল্ড হয়। একটা নুনের কৌটোও তুলে নিলাম, নুন তো লাগেই বলুন, এই একটা আয়োডাইজড নুন আমাদের মাস চলে যায়, মাসের কি একটু বেশিই যায়। আর দেখুন এখানে কি সুন্দর সুন্দর বোল এসছে, এই বোলগুলো এত সুন্দর কাজ করা। আমার আবার কাচের বাসনের এত শখ, কাচের বাসন বলছি কেন, আমার আবার বাসনের ভারী শখ। আমার মা বলে বাসন নাকি মানুষের নেশার মতো। যাই হোক বাবা, একটু ধরে ঠরে চলে এলাম, কারণ এখানে বাসনপত্রের দাম খুব বেশি। ইউএসএতে আপনার এরকম ক্রকারিজের সেট কিনতে হলে ওয়ালমার্টই বেস্ট, ওখানেই মোটামুটি রিজনেবল প্রাইসে, আর সবসময় ওখানে কিছু না কিছু ক্লিয়ারেন্স মানে সেল ছাড় ছুট চলে, সেগুলো থেকেই কেনা ভালো। আর এইদিকে দেখুন এরা তো আবার ভীষণ পাস্তা খায় দেখি, যদিও আমার ছেলেকে দেখি কিন্তু পাস্তা খেতে একদম ভালোবাসে না, কিন্তু এখানকার বাচ্চা থেকে বুড়ো সবাই আবার খুব পাস্তা খায়। তো পাস্তার সেকশন, আর এইখানে হচ্ছে বাচ্চাদের খেলনার সেকশন, আর তার পাশেই আছে ব্যাক টু স্কুল সেকশন। আসলে সেপ্টেম্বর মাস পড়ে গেছে তো, মানে স্কুল চালু হয়েছে, এখানে তো সেশন সেপ্টেম্বর থেকে হয় মনে হয়, যতদূর আমার মনে পড়ছে। আমাদের দেশেও কিন্তু সিবিএসসি আইসিএসসি বোর্ডের সেশন মনে হয় সেপ্টেম্বর থেকেই শুরু হয়, তাই না? আমাকে একটু জানাবেন তো। আর আমরা তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়েছি, আমাদের ওই এপ্রিল থেকে শুরু হতো। একটা পেন নিতে হবে, আমাদের পেনও শেষ হয়ে গেছে লিখে লিখে। তো রিজু তো বাড়িতে এত লেখে জানেন, রিভুর জন্য একটা মোটা খাতা কিনেছিলাম ওর লেখার জন্য, ও তো ওই এখন ABCD টেবিসিডি লেখে, ও মা ওটা রিজু নিয়ে নিয়েছে, সেই জন্য রিভুর জন্য একটা ছোট্ট পাতলা খাতা কিনলাম। এখানে আবার জানেন মানে ইংলিশ টিংলিশ সমস্ত খাতায় রুল টানা বাংলা খাতা বা অঙ্ক খাতা হয়। তো প্রথমে অঙ্ক খাতা কিনেছিলাম, কিন্তু অঙ্ক খাতায় দেখলাম রিভুর লেখাগুলো না বেঁকে যাচ্ছে, ও ঠিক সোজা রাখতে পারছে না, তাই একবার একটা রুল টানা বাংলা খাতা নিয়েই যাচ্ছি। আর এইখান থেকে একটু স্ন্যাক্সের জন্য ভাবছি কি নেব, কত রকমের স্ন্যাক্সের দেখুন অপশান আছে। এত অপশান দেখলেও জানেন তো নিতে বড় সমস্যা হয়, তখন মাথা ঘুরতে থাকে। যাই হোক, একটা ওই মোমো পেয়েছি, চিকেন মোমো, এখানে আবার পপস্টিকার্স বলে, কিন্তু এই মোমোগুলো খেতে খুব ভালো হয়। বাড়িতে একটু প্যানে তেল দিয়ে আর একটু জল দিয়ে ঢিমে আছে মোটামুটি মিনিট 15-20 একটু স্টিম করে নিলেই খুবই ভালো খেতে হয়। যাই হোক, মোটামুটি আমার বাজার হাট শেষ হয়ে গেছে। এখন শুধু একটা ডিশওয়াশার ট্যাবলেট নেব, ও আরেকটা এখানে ফ্রেঞ্চ ফ্রাই নেব। এখানে তো ফ্রেঞ্চ ফ্রাইও বিভিন্ন ধরনের পাওয়া যায়। তো আমাদের এই রকম কাঠের যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, এগুলো খেতে খুব ভালো হয় জানেন তো, কীরকম একটা আলুর চপ আলুর চপ স্বাদ হয়, বেশ ভেজে মুড়ি দিয়ে খেতে কিন্তু ভালো ভালো লাগে। আর এদিকে সমস্ত এখন কাটা সবজি এরকম ফ্রোজেন করে বিক্রি হয়, যদিও যখন আমি সুস্থ স্বাভাবিক আছি তখন আর কাটা সবজি নিই না। আর এদিকে দেখুন মাংস টাংস সমস্ত এইভাবেও বিক্রি হয়। এখানে আপনার মিক্সড পাওয়া যায়, মানে লেগ তারপর ব্রেস্ট সব একসাথে করে করে এখানে বিক্রি হয়, আবার আলাদা আলাদা করেও বিক্রি হয়। আর এদিকে দেখুন পর্ক রিবস, আমাকে রিজু অনেকবার এই পর্ক রিবসের কথা বলেছে, কিন্তু আমার না পর্ক একদম মানে চলেই না, ভালোই লাগে না। তো এত বড় রিবস আমি জানি ও খেতে পারবে না, তখন হবে মুশকিল এটা নিয়ে টানা হ্যাচড়া। তার থেকে আমি বলেছি তোর ইচ্ছা হলে তুই বাইরের রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আয়, আমি বানাতে পারবো না পর্ক রিবস। এই যে এসে গেছি, এইখানে হচ্ছে সমস্ত স্যানিটারি সমস্ত বাথরুমের জিনিসপত্র রয়েছে। আর এখানে টাইটটা জানেন তো ভীষণভাবে মানে ব্যবহার হয় দেখি, তবে আমরা টাইট কিনি না, আমরা গেইনের মানে ট্যাবলেট কিনি বা কাপড় কাচার জন্য, তো সেটাও খুব ভালো। আর এখানে মানে মাস্ট হচ্ছে আমার ডিশওয়াশারে লেখাই আছে এই ফিনিশের ট্যাবলেটই ইউজ করতে হবে, অন্য কোনো কিছু দিলে কিন্তু ভালো পরিষ্কার হবে না। তো সত্যি ফিনিশের ট্যাবলেটে ভালো পরিষ্কারও হয়। এখন সমস্ত বাজার হাট করে দুপুরবেলা চলে এসেছি, একটু পরে রিভুকে আনতে যাব, তার আগে নিজের লাঞ্চটা করে নেব। লাঞ্চে একটু গরম ভাতে ঘিয়ের সাথে আমাদের কাঁচকলার বড়ার একটু তরকারি করেছিলাম সেইটা, আর একটু সয়াবিনের তরকারি করেছিলাম সেইটা নিলাম। আর আজকে বানিয়েছি হচ্ছে মেন কোর্সে চিলি চিকেন। চিলি চিকেনটা আবার রিভু খেতে খুব ভালোবাসে, লঙ্কা দেওয়ার আগে ওর চিকেনটা তুলে রাখি। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করব। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন।